রাধে রাধে বন্ধুরা, তো চলে এসেছি ছাদে। তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। তো জিনিসটা দেখে আমার তো ভীষণ খুশি, তো তোমাদেরও কি খুশি হবে? তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি একা কেন আনন্দ উপভোগ করব, তোমাদেরকেও সাথে নিয়ে দেখি, তোমরাও আনন্দ উপভোগ করো। তা জিনিসটা কি দেখতে যে এত সুন্দর লাগছে, তা চলো দেখা যাক। তো দেখো ছাদে, এই দেখো আমি বেগুন গাছের চারা লাগিয়েছিলাম, এই যে বেগুনের চাষ করেছি। তো দেখো এই ধরনের বেগুন ধরেছে, একদম পুরো ফুট সাদা ধবধবে, একদম পুরো ডিমের মতো বেগুন। এই বেগুনগুলো খেতে এত ভালো, এত ভালো কি বলবো। তো প্রতিটা গাছেই বেগুন ধরেছে, 7টা 8টা করে বেগুন ধরেছে। দেখো প্রত্যেকটা গাছেই বেগুন ধরেছে। আর কিছু গাছ পরে আবার এনে লাগিয়েছি, সেগুলোই এখনও ধরে উঠতে পারিনি। তো দেখো বেগুনগুলো কি সুন্দর লাগছে গাছে, যেমন গাছের জোর তেমন বেগুন ধরেছে। তো বেগুনগুলো কিন্তু লাগানো আমার গোপুসোনার নাম করেই লাগানো, যেহেতু সব কিছু যা ছাদে লাগানো হয় সব ওর নাম করেই লাগানো হয়, কিন্তু ওর সেবায় যাই, আর বাকিটা আমাদের ঘরোয়া রান্না বান্নায় সবাই খায়, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো এই চারাগুলো আবার বসিয়েছি নতুন করে। আর এখানে লাগিয়েছি লঙ্কা গাছ, তা লঙ্কা গাছে বেশ ফুল ফুটেছে, আর লঙ্কাও সবে ছোট ছোট ধরেছে দেখো লঙ্কা গাছে। আর এই চারাগুলো সবে সবে আবার বসিয়েছি। তা দেখো ছাদেতে কেমনভাবে চাষ। আর এদিকে দেখো একটা বারুইপুরির গাছ লাগিয়েছিলাম, পেয়ারা গাছ, তা এত পরিমাণে পেয়ারা ধরেছে, তাই এর কোনো জায়গা নেই। দেখো তোমরা প্রতিটা ডোগায় ডোগায় পেয়ারা, প্রত্যেকটা এক এক জায়গায় কতগুলো করে পেয়ারা ধরেছে। সব কিন্তু আমার কেশবের গাছ, এগুলো নাম করে কেউ কিন্তু ছিঁড়তে পারে না, কেশবের নাম করে লাগানো। আর এদিকে কুল গাছ, তা কুল গাছটা না বেশ কিছুদিন আগে একটু রোগ হয়েছিল যেন মনে হচ্ছিলো, রোগ রোগ লেগেছে, তো ওষুধ দিয়েছিল তোমার দাদাভাই, কেটে গেছে। আর এই দেখো লেবু গাছ তো তোমাদের আগে দেখিয়েইছিলাম, লেবু গাছে আবার নতুন করে ফুল এসছে। তা লেবু গাছ তো তোমরা অবশ্যই দেখেছো। তা লেবু তো আমি পুরোদমেই সেই বরাবরের জন্যই গোপুসোনার প্রসাদে দিই। আর বেশ কিছু লেবু দেখো রয়ে গেছে, 5-6টা লেবু মতন রয়েছে। তা কি বড় বড় হয়েছে, একটা একটা বলের মতো লেবু হয়েছে, তোমরা ভাবতেই পারবে না না দেখলে, এত সুন্দর লেবু হয়েছে। তোমাদের দাদাভাই বলছে এই কটা তুলবে না, তা আমি বলছি না, গাছে আবার ফুল এসছে, আবার হবে। আর এদিকে ওয়েদারটা দেখো, এই দেখো কি দারুণ একটা ওয়েদার, ছাদে এসে মনটা যেন একদম ভরে গেল। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে।